ओम शांति। बाबा ने कहा, धर्मराज के पाठ में भी वाह बच्चे वाह का आवाज़ कान में गूंजे, यही बाप चाहते हैं, फिर उलाहना नहीं देना। তো পরমপিতা পরমাত্মা বলছেন যে বাবা এখন এটাই চান যে ধর্মরাজের পাঠেও বাবা এখন এটাই শুনতে চান যে বা বাচ্চারা বা, অর্থাৎ বাবা চান না যে বাচ্চারা সাজা পাক ধর্মরাজের পাঠে। তো বাবা বাচ্চাদের যাতে সাজা পেতে না হয়, আর বাবা যাতে এটাই বলতে পারেন যে বা বাচ্চারা বা। তো বাবা বলছেন যে তারপর কিন্তু তোমরা পরে বাবাকে দোষারোপ করতে পারবে না, বাবা আগে থেকেই বলে দিলেন তোমাদের। अब हद की छोटी छोटी बातों में स्वभाव में संस्कारों में समय नहीं गवाओ, क्योंकि दुगुना तिगुना 100 गुना जमा होता जा रहा है। তো বাবা বলছেন যে এখন তোমরা এই ছোট ছোট ব্যাপারে ছোট ছোট কথায় তোমাদের বিকারী স্বভাব সংস্কারের পেছনে সময় এখন তোমরা নষ্ট করো না, কারণ এর সাজা কিন্তু দুগুণ তিন গুণ 100 গুণ পেতে হবে, জমা হচ্ছে কিন্তু তোমাদের। অর্থাৎ বাবা বলছেন তোমরা যদি ছোটোখাটো ব্যাপারে কেউ কিছু বলল, কেউ কোনো তোমাদের টন্টিন করলো, বা কেউ কোনো খারাপ ব্যবহার করলো, গালাগাল দিল, গ্লানি করলো, অপমান করলো, বা তোমাদের কোনো বিকারী স্বভাব সংস্কার এর পেছনে যদি তোমরা এখন সময় নষ্ট করো, কি কেন করতে থাকো বা ফিলিংয়ে এসে যাও কোনো তোমরা, অর্থাৎ কোনো বিকারের বশীভূত হয়ে যাও, তাহলে তোমাদের কিন্তু তার ফলটাও দুগুণ তিনগুণ বা 100 গুণ কিন্তু জমা হতে থাকছে। तो दृढ़ संकल्प का दिल में दीप जगाओ कि हद से बेहद में वृत्ति दृष्टि कृति बनानी ही है। তো বাবা বলছেন কি এখন তোমরা তোমাদের হৃদয়ে দৃঢ় সংকল্পের প্রদীপ জ্বালাও, অর্থাৎ তোমাদের এখন অসীম জগতের বৃত্তি দৃষ্টি আর কৃতি বানাতে হবে। অর্থাৎ তোমাদের ভাবনা হবে সমস্ত দুনিয়ার সমস্ত আত্মাদের মঙ্গলের জন্য যেন তোমাদের ভাবনা হয়, শুধু আমি আমার পরিবারের সবাই ভালো থাকুক এরকম নয়, সমগ্র দুনিয়ার যত আত্মা আছে সবাই, সমস্ত আত্মারা আমাদের ভাই, তো সবার মঙ্গল হোক, সবাই সুখী হয়ে যাক, এরকম ভাবনা তোমাদের শুভ ভাবনা শুভ কামনা এখন দুনিয়ার সমস্ত আত্মার প্রতি যেন থাকে। তোমাদের দৃষ্টি যেন আত্মিক দৃষ্টি হয়, আর কৃতি অর্থাৎ কর্ম তোমাদের যেন সুখদায়ী হয়, অর্থাৎ সুখ দেব আর সুখ নেব, এরকম তোমাদের কর্ম এখন হতে হবে। बाप दादा अभी कह रहे हैं बनानी ही पड़ेगी, फिर कहेंगे टू लेट हो गया। তো বাবা বলছেন কি যে এখন তোমাদের এরকম হতেই হবে, বানাতেই হবে, তোমাদের বৃত্তি দৃষ্টি কৃতি অসীম জগতের তোমাদের এখন বানাতেই হবে, নাহলে এরপর বাবা কী বলবেন, টু লেট, অর্থাৎ দেরি হয়ে গেছে, এরপর কিন্তু আর তোমরা সময় পাবে না।
পুরুষার্থের সময় এখনই। तो समय आगे दौड़ रहा है, इसलिए खुद को देखो अभी तक हद में हो या बेहद में हो। তো সময় তো এখন তীব্র গতিতে এগিয়ে চলেছে, দৌড়চ্ছে। তো এই জন্য তোমরা নিজেকে চেকিং করো, দেখো যে তোমরা এখনও এই সীমিত জগতেই পড়ে রয়েছো না অসীম জগতে রয়েছো। অর্থাৎ এখনও কি এই ছোটোখাটো ব্যাপারে আমি আমার এতেই তোমাদের মন বুদ্ধি আটকে রয়েছে, নাকি অসীম জগতের সেবাতে তোমরা এখন নিজেদেরকে ইউজ করছো। तो हद की बातों के पीछे दौड़ना बंद करो तो बेहद की वृत्ति और समान की स्थिति आपके पीछे दौड़ेगी। তো বাবা বলছেন কি, এই সীমিত জগতের ব্যাপারে ছোটোখাটো কথার পেছনে তোমরা দৌড়ানো বন্ধ করো, তাহলে অসীম জগতের এই বৃত্তি অর্থাৎ ভাবনা, শুভ ভাবনা, শুভকামনা আর তোমাদের সমানের স্থিতি তোমাদের পেছনে আপনি আপ দৌড়বে। बाप के आगे अपनी अपनी भाषा में दुखी परेशान आत्माएं चिल्ला रही है, शांति दो, स्नेह दो, दिल का प्यार दो, सुख की किरणें दो। तो बाप कैसे देंगे? आप राइट हैंड बच्चों द्वारा ही देंगे ना। তো বাবা বলছেন যে বাবার সামনে এখন তো সমস্ত বাচ্চারা তাদের পরিস্থিতি অনুযায়ী আত্মারা কি এখন বাবার সামনে শান্তি দাও, সুখ দাও, তো সুখের কিরণ দেখাও। তো তারা চিন্তিত রয়েছে, তারা বাবার সামনে কি চিৎকার করছে, অর্থাৎ তাদের আর্তনাদ বাবার সামনে তারা প্রকাশ করছে দুঃখী আত্মারা। তো সুখ শান্তি চাইছে সমস্ত আত্মারা। তো বাবা কিভাবে দেবেন তাদের? তোমরা বাচ্চারা রাইট হ্যান্ড হয়েছো বাবার, তো তোমাদের দ্বারাই তো দেবে। तो अभी बाप बेचारों को सुख शांति की अंजलि आप राइट हैंड बच्चों द्वारा ही तो दिलाना चाहते हैं, नहीं देंगे तो वे कितना तड़पेंगे। তো এখন বাবা ওই বেচারাদের অর্থাৎ দুঃখী আত্মাদেরকে, দুঃখী অশান্ত আত্মাদেরকে সুখ শান্তির অঞ্জলি তোমরা রাইট হ্যান্ড অর্থাৎ তোমরা বাচ্চাদের দ্বারাই, তোমরাই তো বাবার রাইট হ্যান্ড, তো তোমাদের দ্বারাই কিন্তু বাবা দেবেন ওদের, না হলে ওরা কিন্তু আরও ছটফট করবে দুঃখে কষ্টে। इसलिए आप हद की बातों से ऊंचे हो जाओ, हद के संस्कार स्वभाव को छोड़ आप रहम दिल और मर्सीफुल के संस्कार को इमर्ज करो और बेहद की सेवा में हाजिर रहो। তো বাবা বলছেন এই জন্য তোমরা এই সীমিত জগতের কথাকে ছাড়ো, ছোটোখাটো কথাকে ছেড়ে ছোটোখাটো ব্যাপারে তোমরা এখন সময় নষ্ট না করে উঁচুতে উঠে যাও তোমরা, অর্থাৎ তোমাদের স্থিতি যেন এখন অনেক উঁচুতে চলে আসে। তোমরা এই সীমিত জগতের সংস্কার স্বভাবকে এখন ছাড়ো, ছেড়ে তোমাদের এখন দয়াময় হতে হবে, করুণাময় হতে হবে। তোমাদের এই দয়ার করুণার সংস্কারকে তোমরা এখন ইমার্জ করো আর বেহদের সেবাতে তোমরা হাজির থাকো। अभी समय संकल्प गंवाने का युग नहीं है, इसलिए गंवाने को फुल स्टॉप लगाओ। अभी भी गवाएंगे तो कमाएंगे कब, फिर तो समय मिलना नहीं है। তো বাবা বলছেন যে এখন এই সময়ে তোমাদের সংকল্প কিন্তু হারানোর জন্য নয়, অর্থাৎ নষ্ট করার জন্য নয়, সময় সংকল্পকে এখন কাজে লাগাতে হবে। এখন বাবা কি বলেন যে এক সেকেন্ড, এক সেকেন্ড সময়কেও তোমরা এখন নষ্ট করবে না। এই জন্য বাবা বলছেন তোমরা এখন ফুল স্টপ লাগাও। তো अभी ব্যর্থকে ফুল স্টপ লাগাও। আর বাবা বলছেন যে এখনও যদি তোমরা সময় সংকল্পকে হারাতে থাকো তাহলে কামাবে কবে, ইনকাম করবে তোমরা? তো এরপর তো তোমরা আর সময় পাবে না, কারণ সময় তো শেষ হয়ে যাবে, পুরুষার্থের সময় শেষ হয়ে যাবে। এরপর তোমাদের দাতার লাইনে দাঁড়াতে হবে, হয় দিতে হবে। যদি তোমরা এখন শক্তিশালী হও, পুরুষার্থ করে শক্তিশালী হতে পারো, তাহলে হয় তোমরা দাতার লাইনে দাঁড়াবে, না হলে তো কর্মভোগের লাইনে দাঁড়াতে হবে যদি এখন পুরুষার্থ না করো। फिर बाप को मत कहना आपने तो पहले सुनाया नहीं, हम तैयार हो जाते। এরপর কিন্তু তোমরা বাবাকে বলতে পারবে না যে বাবা আপনি তো আগে বলেননি, তাহলে আমরা তৈরি হয়ে যেতাম।
তাই বাবা আগে থেকেই তোমাদেরকে বলে দিচ্ছেন তোমরা এখনই তৈরি হয়ে যাও। ওম শান্তি।